Good morning everyone, welcome back to the channel Kaberir Jibankathaয় আপনাদের স্বাগত। এখন ঘড়িতে বাজে এগারোটা। গুড মর্নিং আরও সকালে বলা উচিত ছিল, যাই হোক সব কাজটা সেরে এবার মেয়ের আর আমার ব্রেকফাস্ট কী নিয়ে এসেছি শেয়ার করছি আপনাদের সাথে। সকালবেলা উঠেই মেয়ে ল্যাপটপ নিয়ে কাজে বসে গেছে, আর তার জন্য আমি বলছি আমি নিজে হাতে আগে খাইয়ে দেবো। দুটো ডিম সেদ্ধ আমার, দুটো ওর। একটু ফল কেটে এনেছি, খাবে না বলছে, আমি চলবে না, মা যা দেবে তাই খাওয়াতে হবে। সামনে চলছে অনুরাগের ছোঁয়া। এইভাবে দিনটা আজকে স্টার্ট করলাম। চলে এলাম রান্নাঘরে কুটনো কুটতে, যাকে বলে সবজি কাটতে। আর চোখ দিয়ে দেখো না এত পেঁয়াজ কাটছি, কি জল বেরোচ্ছে। যাই হোক, ভাবলাম তোমাদের সাথে একটু ফটাফট শেয়ার করে নিই আজকের লাঞ্চটা। আসলে মেয়ে এসছে, একটু রিচ খাওয়া দাওয়া হচ্ছে। আমি বলছি আমাদের বয়স হচ্ছে তো, কিন্তু মেয়ে তো থাকে না, মেয়ের যা ইচ্ছা, মেয়ে যা আমার হাতে খেতে ভালোবাসে সেই সব জিনিস একটু বানাতে তো ইচ্ছাই করে বলো। যাই হোক, মেয়ে চলে যাওয়ার পরে আবার কন্ট্রোল করে নেবো আর কি। তা আজকে সামান্য একটু চিকেন ছিল, সামান্য নয়, এই আটশো মতো ছিল। তা দীপঙ্কর বললো একটুখানি তুমি ওকে চিকেন বিরিয়ানি বানিয়ে দাও, কারণ ও তোমার হাতে চিকেন বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। কালকেও লুচি খাওয়া হয়েছে, আজকে রাত্রেও একটা হেভি ডিনার আছে, তার জন্য দেখো আলোটা চলে আসছে মুখে, দাঁড়াও, তার জন্য একটু প্রস্তুতি আছে। তা ভাবলাম যে যাক, চিকেনের ঝোল ভাত খাওয়া আর যে মানে আমার চিকেন বিরিয়ানি খাওয়া, ভীষণ তো রিচ করে করি না, সেই জন্য কুটনো কুটতে বসে গেলাম। প্রচুর পেঁয়াজ তো লাগবেই স্যালাডের জন্য, সব কুটেছি। কি কি কুটেছি দেখো তোমরা, কারণ ক্যামেরা ধরে না আমি করতে পারি না গো, ওই জন্য তোমাদের লাইভ দেখাতে আমি কিছু খুব একটা পারি না, চেষ্টা করি। আমার কর্মকাণ্ড চলছে, এখন অনেক পেঁয়াজ কাটতে হবে, স্যালাডের পেঁয়াজ, একটু ভেতরে আলু দেবো, এই আর কি বটি ফটি নিয়ে কাটাকুটি চলছে। বটি কুটনো কাটা শেষ হয়ে গেল, সবজি কাটা আমি না কুটনো কাটা বলেই চলো, এ দেখো সব কেটে এবার ভাতটা বসিয়ে দেবো। সকাল সকাল উঠে একটু হেনা ভিজিয়ে রেখেছি, মেয়েকে বলেছি একটুখানি লাগিয়ে দিবি, বলছে হ্যাঁ তুমি ভিজিয়ে রাখো, কারণ একা করা যায়, আমার তো অল্প চুল। যাই হোক, হ্যাঁ এবার দেখো চিকেনটাও আমি একদম ম্যারিনেট করে রেখেছি, সব মোটামুটি রেডি। ভাতও বসিয়ে দিয়েছি, আর এই চালের জল নিয়ে একটু গাছে দেবো। আজকে একটু অন্য কাজ আছে জানো, তাই জন্যই ফটাফট সারছি। আজকে আর একটু টাইম নিচ্ছি না বসার, এইমাত্র তোমাদের ভিডিও ছেড়ে দিলাম, কারণ এখন ঘড়িতে পাক্কা বারোটা তো, তাই জন্য আমি একদম পাক্কা বারোটায় ভিডিও ছাড়ি। এবার এই জলের মধ্যে আমি কলের জলে ধুয়ে নিই, কিন্তু অ্যাকোয়াগার্ডের জলেই সব করি। এদিকে ভাতটা অলমোস্ট হয়ে এসছে, একটু মাইক্রোওভেনে দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেলে ভেজে নেবো। চলো আমি এবার এসে বসে বলছি আর পারছি না, সারাদিন যেখানেই না দেখবো সেখানে এখানে ধুলো, এখানে নোংরা। তখন মেয়ে বলছে তাহলে বলো আমাকেও কত কাজ করতে হয়। সত্যি ও রান্না করে, রান্না টান্না করে খেয়ে অফিস যায়, আবার রাত্রে রান্না এসে করে, যদি এক একদিন সকালে পারে তো করে নেয়। সেটাই বলছি, সত্যি আমাদের জীবনটা দেখো। কমপ্লিট। আমি একটু শক্ত শক্তই রেখেছি, রাখেও তাই। আমার চরকা ফুল আজকে নেই, তাই জন্য জায়ফল জৈত্রী ওইসব ছিল, তাই একটুখানি ওর ভাতের মধ্যে স্মেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে ঘিয়ের ভেতর বেরেস্তা ভাজছি, এটা ভেজে নেবো। আর এখানে তো ওয়েট করছে, পেঁয়াজটা তুলে মাংসটা দেবো। আর আলুটাও ভাজা হয়ে গেছে। যাক মোটামুটি রেডি করে এনেছি, এখন তাড়াতাড়ি স্টার্ট করে দিই। এবার আস্তে আস্তে মোটামুটি চিকেনটা হয়ে গেছে। এই দেখো এই ঝরঝরে ভাতটা। চলো আমরা বেরোচ্ছি একটু ডিনার করতে হোটেলে মেয়েকে নিয়ে। তো বন্ধুরা এই আমি সেজে নিয়েছি, আমার স্বাস্থ্য যেন একই। তো চললাম মেয়েকে নিয়ে, একদিন হোটেলে তো খাওয়াতে হবে, আগে খেয়েছে, তার সত্ত্বেও আজকে আর রান্না করতে ইচ্ছা হলো না, ভাবলাম চলো একটু হোটেলে খেয়ে আসি। শঙ্কর ওপরে গাড়ির চাবি আনতে গেছে। দেখো বাইরে বৃষ্টি হয়ে গেছে, সন্ধেবেলা থেকে বৃষ্টি হলো, সারাদিন কটকটে রোদ্দুর, এখন অত থেমে গেছে। তো সঙ্গে থেকো আমার সাথে, দেখাবো তোমাদের আমি কি কি ডিনার করছি। হ্যাঁ চলো, আমি আর আমার মেয়ে এখানে ওয়েট করছি, দীপঙ্কর এলেই আমরা বেরিয়ে পড়বো। মাম তুই সামনে বস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আরেকটু আগে নাও, জল আছে। চল আমরা ঢুকে পড়লাম, মেয়ে ঢুকে পড়লো। চলো বেরিয়ে পড়লাম আমরা। এখানে সবাই বৃষ্টিকে কোনো তোয়াক্কা করে না, আমরাই বৃষ্টি বৃষ্টি করে ভয় করি।
আছে
লেফট মিররে তো কিছুই দেখতে পাচ্ছি না।
এগুলোরও কিছু দেখতে পাচ্ছি না। না প্রস্তাব আছে,
আছে লেখা।
আছে আবার নতুন হয়েছে রোস্টার।
তাহলে বন্ধ কেন?
বন্ধ।
চলে এলাম, চলো।
বৃষ্টিও থেমে গেছে, যাক বল, আমরা বললাম বৃষ্টি হবে। হ্যাঁ, এটাও ক্যাফে জাস্ট একটা, এখানেও আমরা খেয়েছি ব্রেক ক্লক। ভালো, যা বলবি তাই বানিয়ে দেবে। হ্যাঁ
মোনা নেই আমি
হ্যাঁ, ঢুকে পড়েছি আমাদের খাবার জায়গায়। বলছে পাবে না। হ্যাঁ চলো,
না, তুমি মোমো নেই, মা মোমো, মায়ের হবে না একটা।
আজকে হালকাই খাবো।
না, দুটো মোমো তো নেই, তিনজনে খাবো।
হ্যাঁ, তিনজনে খেয়ে।
কড়াকড়ি
হ্যাঁ, বাচ্চাগুলো গড়াগড়ি খাচ্ছে ওই যে সোফার মধ্যে।
বলেই ফেল।
একটা হানি চিকেন কিছু নিয়ে নাও তাহলেই হয়। হ্যাঁ আছে না, দেখ। চলে এলো আমাদের স্যুপ, হলো ফ্রাইড মোমো। আমার মেয়ে নিল কিউই আর পাইনাপেল পাঞ্চ, আর আমার আসছে গুয়াভা। হ্যাঁ,
মেমোরি তো লোকের লস হয়, বেড়ে যাচ্ছে আগের দিন।
চলে এলো চিলি গুয়াভা মকটেল, চলে এলো চাউমিন। আজকে আমাদের সকালে বিরিয়ানি খাওয়া হচ্ছে, তাই একটু হালকা, জাস্ট মেয়েকে নিয়ে একটু আনন্দ করা, তাই হালকাই খাচ্ছি আমরা। একটাই নিয়েছি, এটাই ভাগ করে খাবো ব্যাস। গুড নাইট বন্ধুরা, আমাদের খাওয়া শেষ, আমরা এবার বাড়ির পথে যাচ্ছি। তো টাটা। ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে do like, share and subscribe my channel.